সতেরোশো দশ সাল রাজা কৃষ্ণচন্দ্রের বংশধর শিবচন্দ্র রায় শহরতলিতে নৌকো বিহারে আসেন। পথে দত্তপুকুরের সুটি নদীতে প্রবল ঝড়ের মধ্যে পড়েন এবং নৌকো নোঙর করতে বাধ্য হন। সেই রাতেই দেবী দুর্গা তার স্বপ্নে আসেন এবং এখানে দুর্গাপুজো দেওয়ার আদেশ প্রদান করেন। তখন শিবচন্দ্র রায় একটি তাল পাতা দিয়ে এই এলাকাতে একটি মন্দির স্থাপন করেন এবং প্রথম পুজো যখন অনুষ্ঠান হয়, রীতিনীতি মেনেই দুর্গা উৎসব পালন হয়। এবং এই প্রথম দুর্গাপূজার সময় এক বুড়িমার দ্বারা পূজা পার্বণ অর্চনা পালিত হয় বলে আমরা আজকে সেই সময় থেকে বুড়িমার দালান হিসাবে পরিচিত। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।